রোজ রাতে কথা হতো আমাদের, কখনো নীরবতা, কখনো তুমুল হাসি, কখনো অভিমান, কখনো ভালোবাসা, সবই ছিল। একদিন সে বলল, আমরা কি চিরকাল একসাথে থাকতে পারবো? আমি কিছুক্ষণ চুপ থেকে বললাম, মানুষ কি চিরকাল একসাথে থাকে? সে হাসল, কিন্তু চোখের ভাষাটা বদলে গেল। তারপর একদিন সত্যিই দূরত্ব এলো। সেই রাতের গল্পগুলো বন্ধ হয়ে গেল, আর হাসির শব্দগুলো থেমে গেছে কবে ঠিক মনে নেই। শুধু মাঝরাতে ফোনের নোটিফিকেশন এলে আজও মনে হয়, হয়তো সে লিখেছে, কেমন আছো জান? কিন্তু না, কিছু মানুষ মায়া রেখেই চলে যায়, কিন্তু সম্পর্ক শেষ হয় না, শুধু দূরে সরে যায়।